দেখ তো কোন বস্তা থেকে লেছে। কি ভালো হ্যাঁ? হ্যাঁ, কি ভালো হয়?
ভালো ছিল, ওটাকে লে আস।
দীপালি হয়ে গেল। ও দীপালি চাল আর আটা। হ্যাঁ, ভানুর খালি অকল তো চাল না। তুই জানাস না নাকি? তুই দেখ 10 কেজিটা। দীপালি সিন্দুর আহে না, তো সিন্দুর একটা লিখে দিলাম। ভানুর হয়ে গেল। দীপালির চালটা পাইলি না? আটাটা জুখা জুখা নাই আটা? আটা, সিন্দুর, কেপি গোল্ড আর কি পয়সা শুক্রবারে দিবি আর। শুন। হাই বন্ধুরা, তো দোকান খুললাম, দেখলাই কাস্টমার এসেছিল দুটা, তো ওদেরকে জিনিস দিল তোমার সেলম্যানে, তো ওরা নিয়ে চলে গেল। তো এখন দোকানটা খুললাম, তো হাজব্যান্ড আসলো, আমি এখন যাব বাড়িতে। তো হাজব্যান্ড খেয়ে আসছে, তো আমি যাবো এখন বাড়িতে। আমাদের এখানে প্রচুর বৃষ্টি, দেখো দেখো গাছগুলো সব ভেজা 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 ভেজা, রাস্তাঘাট দেখো কীরকম। তো বন্ধুরা, আমি এসে পড়লাম বাড়িতে। তো দেখবো আমার এখানে কত পারো ওই কবুতর বলা যে কবুতর দেখবো। হ্যাঁ, আমি একটা এখন মারি এমনি এখানে এসে লেত্রা করে যে আমারও দুটা পাখি আছে ওখানে, তো ওদের সাথে বন্ধুত্ব করতে আসে। তো দেখবো যাবো, আমি একটা এমনি মারছি, মজা লাগে দেখে। তো বন্ধুরা, এসে পড়লাম বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, আমি আয়ালো মুরো এখন এমনি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কীরকম লাগলো, ভালো লাগলো আমাকে like comment share করবে। আমার ঘরটা পুরো অন্ধকার, কারেন্ট আছে, এত দিকদার করছে। দিলাম ফ্যান, ও ফ্যানটা দেখো চলছে, আমাদের ঘরে কেউ নেই কিন্তু ফ্যানটা চলছেই। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে একটু like comment share করো, তোমাদেরকেও আমি সাপোর্ট করব। বাই, রাখছি, পরে আসবো আবার।